সৌরভ গাঙ্গুলি পরে একজন ভারতীয় ক্রিকেটার বা বাংলার ক্রিকেটার খেলার এই সুযোগটি পেয়েছেন, তিনি হচ্ছেন rajumukherjee. রাজু কিন্তু শুধুমাত্র একজন ক্রিকেটার নয়, রাজু একজন ম্যাচ আম্পায়ার এবং ম্যাচ কমিশনার ছিল। ক্রিকেটের বর্তমান যে অবস্থা, তোমার সময় যে ক্রিকেটটা খেলা হতো, আমার মনে আছে তুমি যখন ব্যাট করতে তখন একটা অন্যরকম ডানহাতি ব্যাটসম্যান। পোশাকের নাম সত্যব্রত মুখোপাধ্যায়, দুনিয়া তাকে চেনে rajumukherjee নামে। কোনোদিন টেস্ট ম্যাচ খেলেননি, কিন্তু তার ক্রিকেট প্রজ্ঞা সমীহ আদায় করেছে আন্তর্জাতিক মানের বিদেশি ক্রিকেটারদেরও। টানা এক দশকের বেশি রঞ্জিতে বাংলা দলের প্রতিনিধিত্ব করার পর পূর্বাঞ্চল দলের অবতারিত স্থান ছিল তাঁর। এরপর রাজু কোচিংয়ে মনোনিবেশ করেন। সৌরভ গঙ্গোপাধ্যায় স্কুল দলের কোচ ছিলেন তিনি। কোচিং ছাড়ার পর icc র ম্যাচ রেফারি হন। ইংল্যান্ড অধিনায়ক মাইক ব্রিয়ারলি স্নেহধন্য রাজু এখন নিশ্চিন্ত অবসর জীবনযাপন করছেন। আজকে সফল তারকা মহেন্দ্র সিং ধোনিকে প্রথম ভারতীয় দলে সুযোগ করে দিয়েছিলেন এই রাজুই। ছিলেন ডানহাতি ব্যাটার। 50টি প্রথম শ্রেণীর ম্যাচে মোট রান 2060, গড় 37.45। বিবেকানন্দের আদ্যন্ত ভক্ত রাজু ব্যাটিং করার সময় সর্বত্যাগী সন্ন্যাসীর ছবি পকেট থেকে বের করে মাথা ঠেকাতেন। খেলতেন মোহনবাগান ক্লাবে, যে ক্লাবে নিয়মিত খেলোয়াড় ছিলেন দেবব্রত মুখার্জি, রাজুর দাদা, যিনি দেব মুখার্জি নামে পরিচিত ছিলেন। আপোষহীন রাজু সারা জীবন অপ্রিয় সত্য বলে এস্টাবলিশমেন্ট বিরোধিতা পেয়ে গেলেন। রাজুর বক্তব্য, তা পাই, সত্যকে কোনোদিন ছাড়তে পারবো না। No Nonsense JC তে আজ আমরা rajumukherjee র মুখোমুখি। কে rajumukherjee? rajumukherjee হচ্ছেন ভারতীয় দলের সেই বিরলতম ক্রিকেটার যিনি অবশিষ্ট ভারতীয় একাদশের হয়ে খেলেছিলেন। সৌরভ গাঙ্গুলি পরে একজন ভারতীয় ক্রিকেটার বা বাংলার ক্রিকেটার খেলার এই সুযোগটি পেয়েছেন, তিনি হচ্ছেন rajumukherjee. রাজু, তোমাকে স্বাগত জানাচ্ছি No Nonsense JC তে। তোমার সঙ্গে দেখা হওয়া, ক্রিকেটের গল্প শোনা একটা অদ্ভুত অভিজ্ঞতা।
নমস্কার, ভালো।
তো আমার যে আজকে যে স্পেসিফিক প্রশ্নটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমরা জানি যে শর্মিলা ঠাকুর এবং সৈফ আলী খান সম্প্রতি পতৌদি ট্রফি বন্ধ হয়ে যাচ্ছে এরকম একটা গুঞ্জন তারা কিছু প্রকাশ্যে মতামত দিয়েছেন এবং তারা বলেছেন যে পতৌদি ট্রফি যেটা ভারত ইংল্যান্ডের ম্যাচে ব্যবহার করা হয় সেটা নাকি বন্ধ হয়ে যাচ্ছে। এটা সম্পর্কে তারা খানিকটা ক্ষোভ প্রকাশ করেছেন, কি বলবে এই বিষয়ে?
দেখো, ঘটনাচক্রে পতৌদি বলতে আমি আশা করছি মনসুর আলী খান পতৌদির নামে ট্রফিটা।
রাইট,
তাই শুধু পতৌদি শব্দটার এগেনস্টে আমার একটা বক্তব্য আছে, কারণ পতৌদি শুধু নামটা হলে তাহলে ওর বাবার নামও আসতে পারে, ইফতিখার আলী খান পতৌদি।
ইফতিখার আলী খান পতৌদি, রাইট,
আমরা ধরে নিচ্ছি মনসুর আলী খান পতৌদির নামে এই ট্রফিটা।
হ্যাঁ,
এই ট্রফিটা কোথায় খেলা, কার খেলা, এটার ম্যাটার করে। এই ট্রফিটা হচ্ছে ইংল্যান্ডের সাথে ভারতের খেলা ইংল্যান্ডের মাঠে। That is a very important issue. ইংল্যান্ডের মাঠে এই ট্রফিটা শুরু হয় 2007।
7।
এখন 2007-এ ইংল্যান্ডের মাঠে ভারত ইংল্যান্ড বনাম সিরিজটা, তাতে যারা জয়ী হয় তারা এই ট্রফিটা পায়। এখন ঘটনাচক্রে এখানে একটা অদ্ভুত জিনিস হচ্ছে, ট্রফিটা কারা দিয়েছে? ইসিবি দিয়েছে। ইংলিশ ক্রিকেট বোর্ড যেখানে দিয়ে থাকে, তারা নর্মালি কি করে, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কাছ থেকে জানায় যে আমরা এরকম ট্রফি দিচ্ছি, তোমরা কি অ্যাকসেপ্ট করবে?
হুম
তো ভারত নিশ্চয়ই অ্যাকসেপ্ট করেছে, যার জন্য ট্রফিটা দেওয়া হয়েছে, চালু হয়েছে 2007 থেকে। ঘটনাচক্রে ইংল্যান্ডের মাঠে যে খেলাটা হয় সেটা হচ্ছে পাটৌডি ট্রফি, ইংল্যান্ডের মাঠে, ইন্ডিয়া।
হুম।
কিন্তু ভারতের মাঠে খেলাটা হচ্ছে, তার একটা ট্রফির নাম আছে, সে D'Mello trophy. And D'Mello trophy India versus England in India, সেটা আবার শুরু হয়েছে 51-52 থেকে। তো ঘটনাচক্রে একই টিম দু জায়গায় খেললে দুটো আলাদা ট্রফির নাম। আচ্ছা, এখন ডিমেলো ট্রফিটা এখনো চলছে, তো হঠাৎ পতৌদি ট্রফিটা বন্ধ হয়ে যায়, এটা আমি কখনো শুনিনি। কেন আজ অব্দি কোনো ট্রফি কখনো শুরু হয়েছে ক্রিকেটে আর বন্ধ হয়ে গেছে ওরকম ভাবে শোনা যায় কেমন
সাইফ আলী খান তিনি জানিয়েছেন একটি বিবৃতিতে যে ইসিবি অর্থাৎ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তাকে জানিয়েছেন যে ভারতীয় বোর্ড চাইছে না, তাই ট্রফিটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
না। এই কথাটা জানি না সত্যি হয়ে থাকলে একটু অদ্ভুত লাগছে, কারণ আজ অব্দি একবারই এরকম একটা ছোট ঘটনা হয়েছে। সেটা হচ্ছে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ খেলা যদি ধরো, একটা ট্রফির নাম ছিল, সেটা হচ্ছে উইজডেন ট্রফি। উইজডেন ট্রফিটা যখন খেলা হয় তখন ইংল্যান্ড ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ যে কোনো জায়গায় উইজডেন ট্রফিটা চালু ছিল। তারপরে কিছুদিন পরে দেখা গেল সেই ট্রফিটা ওটাকে তুলে দিল। তুলে দিল মানে আরেকটা ট্রফি নিয়ে এলো ওই একই জায়গায়, অর্থাৎ ভিভিয়ান রিচার্ডস বথামের নামে আরেকটা ট্রফি হলো। তার মানে উইজডেন নামটা পরিবর্তন হয়ে ভিভিয়ান রিচার্ডস বথামের নামটা এলো। তো এরকম শোনা যায়।
হুম।
এখন এরকম কোনো শোনা যায়নি একটা লোকের নামে ট্রফি চলছে, হঠাৎ আমি বন্ধ করে দিলাম, কেউ বললো, কারণ ইন্ডিয়ান ক্রিকেট কন্ট্রোল বোর্ড এটা বলবে বলে আমার মনে হয় না। এই হয়নি তো যে এপ্রিল ফুল করছে কেউ?
না, এপ্রিল ফুল নয়, কারণ শর্মিলা ঠাকুর এবং সাইফ আলী খান দুজনেই বিবৃতি দিয়েছে। যাই হোক, আমরা সেই প্রসঙ্গে আসছি পরবর্তী পর্বে।
হ্যাঁ,
যে বিষয়টা বলবো রাজু সম্পর্কে, রাজুকে আড্ডায় পেয়ে যাওয়াটা খুব অদ্ভুত ব্যাপার, কারণ রাজু সচরাচর কোনো টেলিভিশন চ্যানেলের সামনে মুখ খোলে না। রাজু ক্রিকেট বোদ্ধা একজন এবং ক্রিকেট লিখিয়েও বটে, কারণ আমার মনে আছে আনন্দবাজার পত্রিকার হয়ে রাজু দীর্ঘদিন ধরে কভার করে গেছে এবং রাজুর সঙ্গে ভিন রাজ্যে গিয়েও আমি কভার করেছি, তাই তো রাজু?
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট ম্যাচ একসাথে করেছি। তুমি তো আবার আমাদের খেলা কাভারও করতে, সেই থেকেই তো আমাদের বন্ধুত্ব।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। এবং বন্ধুত্ব, এবং সব থেকে বড় কথা তোমার যে খেলা এবং তোমার যে অদ্ভুত একটা ম্যানারিজম ছিল, বিবেকানন্দ ছবি মাথায় ঠেকানো, সেটা নিয়ে একটা লেখাও বেরিয়েছিল আমার যতদূর মনে পড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বড় করে লিখেছিল তপন ঘোষ, লিখেছে আনন্দবাজার পত্রিকায়, খুব স্বামীজির নাম দিয়েছে, খুব সুন্দর করে লিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এই যে বর্তমানে যে খেলাগুলো হচ্ছে, আইপিএল তুমি দেখেছো, আইপিএল হচ্ছে, আইপিএল সম্পর্কে তোমার কি ধারণা?
আমি টি-20 বা 50-50 বা 3 day match, 5 day match সবেরই পক্ষপাতী, কিন্তু আইপিএল এর ব্যাপারটা যে আমার একটু অন্য অসুবিধা লাগে সেটা হচ্ছে এটা কোনো রিপ্রেজেন্টেটিভ ম্যাচ নয়, মানে বেঙ্গল ভার্সেস বম্বে নয়, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড নয়, রিপ্রেজেন্ট করা খেলার সাথে একটা মাহাত্ম্য আছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে অফিস খেলা, অফিস টুর্নামেন্ট আমার কাছে খুব একটা গুরুত্ব পাবে না।
রাইট।
মানে অফিস টুর্নামেন্ট যত কোটি টাকাই দিই, টাকাটা নিশ্চয়ই খুবই বড়, সকলে এগিয়ে আসবে, দরকার লোকে, মানলাম, সব মানলাম। তা আমি ব্যক্তিগতভাবে একটা অফিস টুর্নামেন্ট অফিস টুর্নামেন্ট আমার কাছে, এটা কারণটা বলার উদ্দেশ্য হচ্ছে যারা মালিক তারা যে কোনো খেলোয়াড়কে টাকা দিয়ে নিতে পারে, সে তাকে ভালো লাগুক কি না লাগুক অন্যের সেটা পরোয়া করবে না।
হুম হুম।
এক একটা খেলোয়াড় হয়তো তেমন খেলোয়াড়ই নয়, কোটি কোটি টাকা পাচ্ছে, আর কিন্তু খুব ভালো খেলোয়াড় খুব অল্প টাকায় পাচ্ছে।
রাইট রাইট।
তার মানে এখানে কোনো ইভ্যালুয়েশন, যেটা অ্যাজ এ সিলেক্টর আমি বলবো, আমরা অ্যাজ এ সিলেক্টর আমরা কি করি, ইভ্যালুয়েট করি কে কবে ভালো খেলবে, কোন জায়গায় ভালো দরকার ইত্যাদি। এখানে কোনো ইভ্যালুয়েশন পদ্ধতি নেই, মানে এটা হচ্ছে মালিকের ওপর, মালিকের ভালো লাগছে তো আমি ওকে নেবো, মালিকের ভালো লাগছে তোকে বাদ দেবো। এখন এই রকমের খেলা এতে ঠিক মানে আমার ব্যক্তিগত কথা হচ্ছে আমার খুব একটা সায়নি, কেন রিপ্রেজেন্টেটিভ নয়, not representing unit. একটা বাংলার ইউনিট হতে হতো, মানে <clears throat> club হিসাবে যদি ইউনিট ধরো একটা বড় ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড, মোহনবাগান, মানে বড় বড় ক্লাবের কথা বলছি, তারা যখন একটা ইউনিট আরেকটা ইউনিট হিসেবে খেলছে সেটা সিলেকশন হচ্ছে, সিলেকশন প্রসিডিওর।
হুম হুম হুম
এই না যে আমার কাছে বেশি পয়সা আছে বলে আমি বেশি বড় প্লেয়ার কিনছি, সেটা নয়। এখানে আর জিনিসটা অনেক দেখবে not very transparent. এদের যে অকশনের সিস্টেমটা, একটা টাকা ধার্য করা আছে, নিলাম মানে দেখতে, হ্যাঁ এক্সাক্ট কৃতদাসদের আগে যখন বিক্রি করা হতো সেরকম অনেকটা লাগে যে একে নেবেন এর এই দাম, না ওর ওই দাম।
একটা নিলামের মধ্যে এবং ঘোড়া কেনা বেচার মতো অনেকটা ব্যাপার। তোমার এই টাকা আছে, তুমি তার মধ্যে থেকে প্লেয়ার নাও।
এই টাকা আমার ওই টাকাটাই বা লিমিট হবে কেন? যদি টাকাটাই দিতেই যদি চাও তাহলে আবার লিমিট করছো কেন? মানে আমার বক্তব্যটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ খেলা হলে আমার সায় আছে, রিপ্রেজেন্টেটিভ না হলে আমার কাছে অতটা সায় নেই।
হুম হুম।
কারণ আমরা মানে আমার কাছে একটা অফিস লিগ টাইপের, দুটো অফিস টিম ম্যাচ খেলছে,
rajumukherjee সম্পর্কে একটা কথা বলা যায়, রাজু কিন্তু শুধুমাত্র একজন ক্রিকেটার নয়, রাজু একজন ম্যাচ আম্পায়ার এবং ম্যাচ কমিশনার ছিল এবং দীর্ঘদিন ধরে ম্যাচ সুপারভিশন করেছে এবং দীর্ঘদিন ধরে সে আম্পায়ারিংও করেছে এবং সব থেকে বড় কথা, রাজু কিন্তু ক্রিকেট প্রশাসকও বটে, অন্য অর্থে প্রশাসক। কোনোদিন সে কোনো অ্যাসোসিয়েশনের প্রতিনিধিত্ব করেনি, কিন্তু রাজুর হাত ধরে অনেক খেলোয়াড় উঠেছেন, যার মধ্যে একটি নাম আপনাদের কাছে বললে আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন, মহেন্দ্র সিং ধোনি। রাজু, মহেন্দ্র সিং ধোনিকে আবিষ্কারের কাহিনীটা যদি আমাদের ছোট্ট করে একটু বলো।
না দেখো, আমি এটা ঠিক অতটা পাবলিকলি রিলেট করতে চাইবো না, কেন ওইটা আমার মনে হয় থাকুক, উজ্জ্বল থাকুক, ওটা পার্সোনাল থাকুক।
পার্সোনাল থাকুক, হ্যাঁ, রাইট। অর্থাৎ আমরা জানি যে মহেন্দ্র সিং ধোনি যখন ক্রিকেট খেলছেন তখন মহেন্দ্র সিং ধোনিকে আবিষ্কার করেছিলেন এই রাজু। তিনি একটি বোর্ডের দায়িত্ব নিয়ে গিয়েছিলেন এবং সেখানে তিনি ধোনিকে দেখে আবিষ্কার করেন এবং মহেন্দ্র সিং ধোনি পরবর্তী পর্বে কি হয়েছেন আপনারা সবাই জানেন। রাজু, এই যে ক্রিকেট আজকে যে বদলে গেছে, ক্রিকেটটা সমস্ত অনুষঙ্গটাই বদলে গেছে। চিয়ার্স লিডার্স এসছে, আমরা আইপিএল এ দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে ধ্রুপদী ক্রিকেট যেটা টেস্ট ক্রিকেট, সেটা যেন খানিকটা টি-20 বা এই ধরনের ক্রিকেটের জন্য খানিকটা মার খেয়ে যাচ্ছে। এটা কি তুমি একমত?
না, সব সময় নয়, অনেক বদলেছে। মানে আমি বলবো ন্যাচারাল এভলিউশন, সব জিনিসই বদলায়। ধরো ক্লাসিক্যাল মিউজিকের যেমন লোক আছে, তেমন শ্রোতাও আছে, দর্শক আছে, এখানেও তাই।
হুম
মানে টেস্ট খেলা দেখার লোক আছে, আবার টি-20 দেখার লোক আছে, সেরকম ভাবে হতেই পারে।
হুম
খেলাটা পরিবর্তন, যেটা বেসিক পরিবর্তন যেটা আমরা অনেক সময় মনে করি, সেটা হচ্ছে এমসিসি ল। ধরো এমসিসি ল, ল বইটা কিন্তু খুবই একটা বিরাট পরিবর্তন যে তা নয়।
হুম
পরিবর্তন হচ্ছে এই ল বইটাকে রেখে icc অনেক রকম নিয়ম কানুন তৈরি করেছে।
পরীক্ষা নিরীক্ষা করছে, হ্যাঁ।
হ্যাঁ, এই পরীক্ষাগুলি না খুব অদ্ভুতভাবে, যেমন ড্রিঙ্কস ব্রেক, তার একটা নাম দিয়ে একটা ব্রেক হলো, এগুলো সবটাই হচ্ছে কমার্শিয়াল করে দেয়।
হুম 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 হুম
সেটা তো আমার কোনো আপত্তি নেই, কারণ ইন the sense দেখো সবাইকারই তো সব জিনিস প্রয়োজন, হোক সবকিছু। যেখানে অনেক সময় অসুবিধা লেগে সেটা হচ্ছে, মানে ধরো একটা কমেন্টেটর দেখছে একটা ছেলে ভালো খেলতে পারেনি, খোঁচা দিয়েছে, চার হয়েছে বলে ভালো শট মেরেছে, ইচ্ছা করে খোঁচা দিয়েছে, ইচ্ছা করে কেউ খোঁচা দেয় না। মানে এইটা সবচেয়ে দুঃখের কথা জানো, আমরা তো কোচিং করাই, বাচ্চারা হাসে। আর বাচ্চারা, হ্যাঁ আমাদের স্কুলে বাচ্চারা ও লিখে লিখে রাখে কোন কমেন্টেটর ভুল কমেন্ট্রি করেছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কোচিং এর ব্যাপারটা বললে, তুমি কোচিং করছো ইদানিংকালে এবং দীর্ঘদিন ধরে কোচ করছো, তো তুমি যে খেলোয়াড়দের পাচ্ছ তারা কি আজকের দিনের মান অনুযায়ী সঠিক?
না, let's be honest, আমি কোচিংটা কিন্তু অনেকদিন হলো ছেড়ে দিয়েছি, অনেকদিন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ।
আমি করেছি কোচিংটা হচ্ছে মানে 80-র মাঝামাঝি খেলা ছাড়ার পরে যখন আমি লেখালেখি করি খুব, তখন আমি কোচিং ধরেছিলাম।
হুম
আমি কোচিংটা ছেড়েছি ঠিক 2000 সালে। তারপরে আমি চলে গেলাম ট্যালেন্ট স্পট অ্যান্ড তারপরে ইন্টারন্যাশনাল ম্যাচ রেফারি। সো কোচিংটার সাথে আমার ইনভলভমেন্ট হচ্ছে bcci অনেক সময় আমাকে আনঅফিসিয়ালি অনেক কাজ করতে বলে।
হুম
মানে আমি আনঅফিসিয়াল, কারণ আমি তো ইন্ডিয়া খেলিনি, আর bcci নিয়ম আছে তোমার এই ছাপটা দরকার, ওই ছাপটা না হলে হবে না।
হুম
কিন্তু প্রফেসর শেট্টি একটা খুব সেন্সিবল ম্যান। ওনার সিস্টেম হচ্ছে আরেকজন নামটা দিয়ে দেবে ছাপটা দেওয়ার জন্য, কিন্তু কাজটা করিয়ে দেবে অন্যকে দিয়ে। সেটা কিন্তু একদিকে ভালো। তাহলে ভারতীয় ক্রিকেটটা যেমন অনেক আম্পায়ার আছে আমাদের, মানে ভেরি গুড, একজন মানে কুলকার্নি বলে আম্পায়ার আছে, সে অল ইন্ডিয়া মানে বেস্ট টিচার, আম্পায়ার টিচার। তা আমাদের এখানে সারাক্ষণ আমার ফোনে, আজকেও ফোনে এসছে, সকালে ফোন করে লোকে যে ম্যাচ রেফারি হিসেবে যে আপনাকে এইটা গাইড করুন, ওটা গাইড করুন। আর আমরা সঙ্গে সঙ্গে ভলেন্টিয়ারলি করি, ভালো লাগে করতে। এইটাই bcci গুণ বলবো যে ওরা কিন্তু যে আমাদের ইউটিলাইজ করছে সুন্দর করে, তাতে আমরা একটা রেসপেক্ট পাচ্ছি, we are happy about it.
হুম
কোনো পেমেন্টের ব্যাপার নেই, রেমুনারেশন আমার লাগবে না, but we are happy that আমরা কানেক্টেড উইথ the game.
হুম Right.
মানে কুলকার্নি কথা বললাম বারবার, ধরো আজকে আমার সাথে একটা গল্প হচ্ছিল এই নিয়ে, মানে একটা অদ্ভুত ইস্যু নিয়ে, এটা হচ্ছে রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে।
হুম হুম
অ্যান্ড রিপ্লেসমেন্ট প্লেয়ারের রুলটা ইনফ্যাক্ট না, ইম্প্যাক্ট বলা হচ্ছে ওটা অন্যরকম।
যেটা ইম্প্যাক্ট প্লেয়ার বলে বলা হচ্ছে,
রিপ্লেসমেন্ট লটা হচ্ছে ক্রিকেটের law number 1। Cricket law number 1 ভারতীয় ক্রিকেট অধিনায়করা ভালো জানে না।
এটা সব থেকে দুর্ভাগ্য ভারতীয় ক্রিকেটের।
দুর্ভাগ্য ইনফ্যাক্ট আমার সেই জিনিস আমার সাথে সবচেয়ে বড় সমস্যা, আমার রিজাইন করার কারণটা চলছে। যাই হোক, এখন তার আমি ওই ডিটেলে যাচ্ছি না, বাট ঘটনাচক্রে জানে না, না বলতে হবে জানে না। এখন ঘটনাচক্রে আমাকে ওইটি হাসাহাসি করছিল কুলকার্নি যে এখন কি শিখেছে। এখন ঘটনাচক্রে রিপ্লেসমেন্ট ল যেটা ইম্প্যাক্ট প্লেয়ার তুমি বললে সে ঠিকই ঠিক আছে, অন্যরকম ভাবে রিপ্লেসমেন্ট লটা খুব অদ্ভুত ক্রিকেটে, জানো তো, এটা ভদ্রলোকের খেলা ছিল বলে সিস্টেম হচ্ছে, ধরো প্রথম দিন তুমি ব্যাটিং করেছো, করে হঠাৎ খবর এলে স্টেট ম্যাচ, তুমি ইন্ডিয়া টিমে চান্স পেয়েছো, দ্বিতীয় দিন চলে যেতে হবে। তা উনি হচ্ছে অপোজিশন ক্যাপ্টেন। তা আমি তখন এই টিমের ক্যাপ্টেন, আমি ওনাকেই বললাম যে দাদা আপনি মাইন্ড করবেন যদি আমি জয়ন্তর জায়গায় একটা লোক নেই? তো উনি সঙ্গে সঙ্গে ভদ্রতা দেবেন, না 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 প্লিজ, আমরা সবাই খুশি জয়ন্ত অল ইন্ডিয়া। তো ক্রিকেটে replacement gentleman's game, and রিপ্লেস করবে আম্পায়ারের পারমিশন না, অপোজিং ক্যাপ্টেনের permission.
অর্থাৎ gentleman's game, gentleman একটা ভাব, অপোনেন্ট ক্যাপ্টেনের।
That is a very important part of cricket, law number 1. And সেটা একটা হাসি গল্প, যে পরে বলবো।
আমরা যেটা জানি হচ্ছে যে সাবস্টিটিউট, 12th ম্যানের গল্পটা জানি, যখন আম্পায়ারকে বলে বেরোতে হয়, রিপ্লেসমেন্ট আম্পায়ার কিছু করার নেই, অপোজিং ক্যাপ্টেন will decide Jayanta. এবার হ্যাঁ, আমি ভদ্রতার খাতিরে কি করব, জয়ন্ত আমার ভালো ব্যাটসম্যান, কিন্তু আমার দরকার একটা বোলার, আমি বোলার নেব না, আমি ব্যাটসম্যানই নেব দ্বিতীয় ইনিংস ব্যাটিং করার জন্য।
অ্যালাউ করবে কি না
প্রথম ইনিংস ব্যাটিং করে চলে গেছে, আমি ভদ্রতা করছি কেন, আমি ভদ্রতা করেছেন তো আমিও ভদ্রতা করব যে আমি ব্যাটসম্যানের জায়গায় একটা ব্যাটসম্যানই নেব, যদি আমার ভীষণ দরকার একটা বোলার।
একজন বোলার।
কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার তা নয়, ইম্প্যাক্ট প্লেয়ার তোমাকে অ্যাডভান্টেজ দেবে, তুমি যেটা চাইবে তাকে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
সো there is আকাশের পার্থক্য, একটা হচ্ছে ভদ্রতার হাইট, আর আরেকটা হচ্ছে যতটা অভদ্র তুমি করতে পারো করতে পারো, তোমার অ্যালাউ।
আচ্ছা, ক্রিকেটে যে ভদ্রতার খেলা ছিল, ক্রিকেট একটা সময় আমরা জানি যে ফ্লানেলের শার্ট পরা হতো এবং কোনোই দেখা যাবে না, এরকম ভাবে ইংল্যান্ডের ক্রিকেটাররা খেলতেন, এরকম ভাবে করতেন। তো এখন কি সেই জেন্টলম্যানস গেমটা রয়েছে?
দেখো জেন্টলম্যানস গেম তো নিশ্চয়ই রয়েছে, জেন্টলম্যানরা নিশ্চয়ই খেলে, তো জেন্টলম্যানরা বেশি দেখে বোধ হয় খেলার থেকে। ঘটনাচক্রে ক্রিকেটে একটা জিনিস অদ্ভুত খেয়াল করো তুমি, খুব ঠান্ডা মাথায় বিচার করো, তুমিও সাদা পোশাক, আমারও সাদা পোশাক, দুটো টিম যে আলাদা ড্রেস করে না ক্রিকেট, করতো না।
হুম হুম
ক্লাসিক্যাল ক্রিকেটে সবাই ইন হোয়াইটস, ফ্ল্যানেলস ওয়াটার, সাদা, সাদাটার সাথে যে পিউরিটি, পিওরিটি, এই যে পিওরিটি শব্দটার সাথে সাদা, হোলি সাদা, মানে সাদার সাথে একটা আলাদা এ রয়েছে।
রাইট রাইট,
এইটাই ছিল ক্রিকেট। অ্যান্ড ভদ্রতার কথা আমরা বারবার বলি, কারণ আমরা মানে স্যার ফ্র্যাঙ্ক ওয়ারেলের ঘটনা শুনেছি, মাইক ব্রিলির গল্প শুনেছি, আমাদের নিজে ধোনি মনে আছে সে একটা প্লেয়ার, মানে গুন্ডাপা বিশ্বনাথ, সে প্লেয়ারকে ডেকে আউট দিয়েছে, ডেকে নিয়ে আসছে, মানে চূড়ান্ত ভদ্রতা দেখাতে পেরেছে।
একদম তাই। আউট, ফিরে ব্যাট করতে না হলে।
এইটার জন্য কিন্তু ক্রিকেট ক্রিকেট, যার জন্য আমরা এই যে গল্প করছি, বিশ্বনাথ কিন্তু বলে দেয়নি আমায়, রাজু 60 বছর আগে করেছি আমরা, কিন্তু বলো কিন্তু না না, ও বলার দরকার নেই। আমরা মনে রেখেছি বিশ্বনাথকে, মনে রেখেছি ফ্র্যাঙ্ক ওয়ারেলকে, ব্রিয়ারলিকে, কারণ এদের ভদ্রতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে।
রাইট,
ওই জায়গাটা জেতাহারার ঊর্ধ্বে। স্যার ফ্র্যাঙ্ক ওয়ারেল ওই সিরিজে হেরে গেছিল রিচি বেনসে 60-61, কিন্তু লুজিং টিমকে অস্ট্রেলিয়া ফেয়ারওয়েল দিয়েছিল, ভাবা যায়।
মনে আছে, মনে আছে, মনে আছে, 6-6।
সে ফেয়ারওয়েলে একটা তোমার ছবি আছে, সে একটা ট্রফি দিচ্ছে ওয়ারেল রিচি বেনোকে দেবে, দেবার আগে কোর্টের স্লিভে দিয়ে একটু পালিশ করে দিল বলটাকে, করে হাতে বল। মানে এইটা হচ্ছে ক্রিকেটের ঐতিহ্য যেটাকে বলি, একেবারে নেই বলবো না।
কিন্তু আজকের দিনে কি ঐতিহ্যটা মেনটেন করা সম্ভব? টাকা পয়সা ক্রিকেটে যেভাবে এসছে তাতে কি ঐতিহ্য মেনটেন করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, টাকা এসছে, দেখো সম্ভব তো অবশ্যই সম্ভবও, অনেকে করেও, একদম করে না বলবো না, প্রচুর লোক করে। আমরা দ্রাবিড়কে দেখেছি, অনেকেই দেখেছি করতে, ভিভিএস লক্ষ্মণকে দেখেছি, অনেকেই দেখে করেছি, করে না বলবো না, কিন্তু সংখ্যাটা কমে গেছে। ভদ্রতা করার সংখ্যাটা কমে গেছে কেন? লোকে একটা আননেসেসারি অ্যাডভান্টেজ, যেমন সময় নষ্ট করে ম্যাচ ড্র করা, এইসবগুলো যে একেবারে আগে হয়নি তাও নয়, আগেও কিন্তু অনেকে করতে চেষ্টা করেছে, করেছে, কিন্তু তাদের লোকে গুরুত্ব দেয়, মানে তাদের অটোমেটিকলি তারা মুছে গেছে। মানে আবার অনেকে হয়তো হেরে গেছে, কিন্তু তাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
রাইট। এই তোমার সঙ্গে আলোচনা ঠিক আগে আমি একটা টুইট করে আসছিলাম যে ঋষভ পন্তকে স্লো ওভার রেটের জন্য 12 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, কিন্তু টাকা দিয়ে জরিমানা করাটাই কি শেষ কথা?
হ্যাঁ, এই তো টাকারই খেলা, খেলাটাই তো টাকার।
ক্রিকেটটাই পুরো টাকা হয়ে গেল তাহলে।
আমি এবার করেছিলাম তখন, মানে জরিমানা প্রায় আমি শুরু করেছিলাম, বলতে পারো দোষী আমি। মানে মুনাফ প্যাটেল বলে প্লেয়ার ছিল, বল করতো।
মুনাফ প্যাটার্ন, রাইট?
মুনাফ প্যাটেল একটা অ্যাপিল করে আম্পায়ারকে গালাগাল করেছিল, খুব অঙ্গভঙ্গি করেছিল। তো ওকে আমি ডেকে যখন বললাম এসব কথা, যে ও খুব রেগে গেল, আমার উপর রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আর আম্পায়ার ছিল টাফনেল বলে এখন যে আম্পায়ার,
টাফ ম্যাচ।
তখন একটু যাই হোক করছে। এবার ও বললো সচিন আসবে ক্যাপ্টেন, ও এসে তোমাকে আনো, সচিন আসবে না, সচিন অতি ভদ্র ছেলে, ও জানে ডিসিশনটা কি, আসবে না। তখন বললো আম্পায়ার আমার বলছে কত টাকা ফাইন হবে? আমি বলি 19 লক্ষ। ও বললো কি 19 লক্ষ? আমি তোমার কাছে লক্ষ, আমার কাছে লক্ষটা বড় মনে হচ্ছে, যাকে ফাইন করা হচ্ছে তার কাছে 19 লক্ষটা বড় টাকা নয়। তোমার কথাই বলছি, সে যদি অভদ্রতামি করে তাকে টাকাটাই ও বুঝবে, ও টাকা ছাড়া কিছু বুঝবে না, তাই টাকা দিয়েই তাকে শায়েস্তা করতে হবে। মানে বলতে পারলাম কি?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, বুঝতে পারলাম।
মানে
আমরা ক্রিকেটের বর্তমান যে অবস্থা, তোমার সময় যে ক্রিকেটটা খেলাচ্ছে হতো, আমার মনে আছে তুমি যখন ব্যাট করতে তখন একটা অন্যরকম ডানহাতি ব্যাটসম্যান এবং তোমার রেকর্ড 37-এর বেশি গড়, সবকিছু মিলে একটা অসাধারণ ভূমিকা ছিল।
একই রকম।
এখন কি ক্রিকেট ঠিক সেরকম ভাবে আছে? ক্রিকেটে ব্যাটসম্যানরা কি রানের দিকে তাকিয়ে খেলে?
হ্যাঁ তা আছে, তা আছে। হ্যাঁ হ্যাঁ, দেখো খেলোয়াড় তো খেলোয়াড়ের চরিত্র পাল্টায় না খুব একটা। রাহানে ধরো, তুমি রাহানেকেই নাও, একটা দেখবে একটা কি ম্যাচ জিতেছিল মনে আছে অস্ট্রেলিয়ার মাঠে, ওরকম ফিরে আসা যায়, সে রাহানে আমাদের দেখিয়েছিল।
হুম। হ্যাঁ।
অর্থাৎ নেই বলবো না, মানে আমাদের আগেকার যে আমরা দেখেছি হলো দুটো নাম প্রথমে মনে হয়, একটা হচ্ছে শ্যামসুন্দর মিত্র, একটা হচ্ছে চুনি গোস্বামী।
হুম। রাইট।
চুনি হচ্ছে ইন্টারন্যাশনাল ফুটবল ক্যাপ্টেন, ক্রিকেটেও তার ক্যাপ্টেন্সিটা অত অদ্ভুত, শুধু positive nature of a man. চুনিদার সম্বন্ধে গল্পের শেষ নেই আমার, কারণ আমি ছোটবেলায় খেলেছি চুনিদার first last year of first ক্লাবে আমার ফার্স্ট, আর ক্যাপ্টেন্সি মোহনবাগান ক্লাবে আমি খেলতাম, সামুদা চুনিদা হচ্ছে আমার মেয়ে প্রথম ক্যাপ্টেন।
তুমি তো জুনিদের আন্ডারে খেলেছো। হ্যাঁ। হুম হুম।
না, তাদের দেখে আমি সত্যি কথা খালি গিলতাম, গ্রহণ করতাম। প্রতিটা পদে যেন তাদের মধ্যে একটা পজিটিভ আউটলুক ছিল, যার জন্য তারা অত টপ। শ্যামসুন্দর মিত্র টেস্ট খেলেনি, উনি হয়তো দুঃখ পেয়ে থাকতে পারেন, কিন্তু সেটাকে ওকে বুঝতে দেয়। আর শামুদা মাঠে পরিচয় করিয়ে মানে প্রমাণ করে দিতেন যে কার টেস্ট খেলা উচিত ছিল আর কার ছিল না।
আচ্ছা, ঠিক তাই, ব্যাট, তার ব্যাট কথা বলতো।
তার ব্যাট কথা বলছে, আর তার নড়াচড়া, তার কথাবার্তা। আমি বলছি ক্রিকেট খুব যে একটা পাল্টে যায় তা নয়, রাতারাতি সেটা হয় না। শুধু ক্রিকেটের ধরনটা পাল্টে যায়, মানে টি-20 ক্রিকেটে যেমন মারতে মারারই খেলা, টি-20 ক্রিকেটে তুমি যদি আস্তে খেলতে যাও তাহলে হবে, মারতেই হবে, অর্থাৎ সারা মেরেই খেলছে, এই ভালোভাবে মারতে পারে ভালো। আমার কথা হচ্ছে যারা কমেন্ট্রি করছে তারা যেন জোর করে মিথ্যে কথা না বলে।
হুম
মিথ্যে কথা তুমি বাজে শট মেরেছে বলো যে কানায় লেগে ছয় হয়েছে, বলো না ইচ্ছে করে ছয় মেরেছে ওরকম করে। আর ক্রিকেট একটা মারাত্মক সমস্যা হচ্ছে বলের একটা, এই ধরনের ক্রিকেট বল এর একটা ওজন আছে, নির্দিষ্ট ওজন, ব্যাটের কিন্তু কোনো নির্দিষ্ট ওজন নেই। এইটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। তা আমি icc দিয়ে যখন ম্যাচ রেফারি ছিলাম, ইস্যুটা তুললাম, বিশ্বাস করে সবাই হেসে হা হা করে হাসছে। আমি অবাক, হাসার কি আছে, সব টেস্ট প্লেয়ার সবাই। আমি যে অনলি নন, আমি হচ্ছি ভারতের অনলি নন টেস্ট প্লেয়ার যে ইন্টারন্যাশনাল ম্যাচ রেফারিং করেছি।
হুম। কিন্তু তুমি তো টেস্ট খেলতে পারতে,
না না, আমি was not good enough. কিন্তু ঘটনা হচ্ছে ওখানে সবাই হাসছে, কেন হাসছে বুঝতে পারলাম না। তখন আমার ওরা বললো, ও বাবা তুমি তো ক্রিকেট পাল্টে দেবে। মানে আমার খুব অবাক লেগেছিল যে এরা এত নাম করা খেলোয়াড়, কিন্তু এদের ক্রিকেটের বিদ্যে বুদ্ধি কতটা আমার ডাউট আছে। বড় প্লেয়ার, ফুল স্টপ। খেলা নিয়ে ওদের যে কতটা মানে চিন্তা। আমার সহজ এক জিনিস বলেছিলাম, এই বলটার ওজন যদি একই থাকে 100 বছর ধরে, তো ব্যাটটার ওজন একটা ম্যাক্সিমাম, হ্যাঁ এটা একটা সেট করে দাও যেটা ম্যাক্সিমাম এতটা, তার বেশি।
একটা বেঁধে দেওয়া হচ্ছে না কেন? রাইট
এখন কি হচ্ছে, ব্যাট তো না গদা, তুমি ওটা দিয়ে বাজেও মারো তাও তুমি ছয় পাবে।
রাইট,
তুমি এমনি এক পাওয়া কঠিন। লোকে অনেকে বলেছে, একজন একটা প্লেয়ার বলেছে আমি আস্তে সফটলি মারলাম, বলটা এত যে চলে গেলে ক্যাচ আউট হয়ে গেল। কথাটা খুব সত্যি কথা, কিন্তু ভুল নয়। ওই জন্য আমার মনে হয়েছে যে ক্রিকেটটা এই নিয়ম কানুনগুলো এদের পরিবর্তন করতে গিয়ে অনেক জায়গায় মানে বাড়াবাড়ি করে ফেলেছে কমার্সটা দেখতে দেখতে। ক্রিকেটটা একটা আর্ট, সেই আর্টটাকে তুমি যে এত বেশি কমার্স ঢুকিয়ে আনো তাহলে কিন্তু আর্টটা আস্তে আস্তে করে নষ্ট হয়ে বেশ।
আরটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এবং কমার্স ঢুকে গেছে এখন ক্রিকেটে বেশি।
ওই যে ব্যালেন্স রাখতেই হবে, এটা ব্যালেন্স না রাখতে পারলে কোনো হিসাবে লাইফে যে কোনো পার্সপেক্টিভই তো তাই, তোমাকে তো ব্যালেন্স একটা রাখতেই হবে।
ঠিক তাই, ঠিক তাই। আচ্ছা, তুমি তো অনেক খেলোয়াড়কে দেখেছো, সেই খেলোয়াড়দের সম্পর্কে র্যাপিড ফায়ার রাউন্ড একটা করছি আমরা। সৌরভ গাঙ্গুলি, কি বলবে?
কি বলবো, অ্যাজ what
Sourav গাঙ্গুলিকে তুমি কিভাবে দেখেছো?
সৌরভকে আমি তো ছোটবেলায় স্কুলের কোচ ছিলাম, সেখান থেকে দেখেছি। তাই
সৌরভ কিরম খেলোয়াড়?
হ্যাঁ, good cricketer, certainly good cricketer.
Arun Lal,
অরুণলাল রঞ্জি লেভেলে ঠিক আছে।
Sambaran Banerjee,
Madhu very good wicket keeper, very good wicket keeper, no doubt about that.
Raju Mukherjee.
আমি নিজে নিজেকে চান্স দিতাম না, এইটুকু বলতে পারি।
রাজু নিজেকে চান্স দিত না, রাজু এই কথা বলছে, কিন্তু আমরা জানি রাজু কিন্তু ভারতীয় দলের উপযুক্ত খেলোয়াড় ছিল। আজকে রাজুর সঙ্গে আলাপচারিতায় অনেক কিছু আনটোল্ড স্টোরি উঠে এলো। রাজুকে ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।